দশ থেকে পনেরোটা ভিউ এসে থেমে যাওয়া, বা বিশ থেকে তিরিশ থেকে চল্লিশটা ভিউ এসে থেমে যাওয়া, বা পঞ্চাশ থেকে একশো ভিউ পর্যন্ত হয়ে তারপর কন্টেন্টে আর ভিউ ইনক্রিজ না হওয়া, এই ধরনের সমস্যায় পড়েননি এমন কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক কম। সবাই প্রায় এমন হয়েছে, সবারই প্রায় এমন হয় যাদের চ্যানেলে পুরনো কন্টেন্টগুলোতে দেখা যায় বিশ থেকে তিরিশটা ভিউ বা চল্লিশ থেকে পঞ্চাশটা বা একশো, একশো বিশ এরকম ভিউ এসে থেমে যাচ্ছে। এই ধরনের কন্টেন্টগুলোকে কিভাবে আপনি আবার পুনরায় ভিউ বাড়াতে পারেন বা বুস্ট করতে পারেন সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। সম্মানিত viewers, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য, সবার জন্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে আমি কিভাবে আপনার পুরনো ভিডিওকে আপনি নতুন করে বুস্ট করতে পারেন, ভিউ বাড়াতে পারেন, ভিউ ইনক্রিজ করতে পারেন সে বিষয়ে টিপস নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই খেয়াল করে দেখবেন, আমরা যখন ইউটিউবে সার্চ করি তখন যে কোনো টাইটেল দিয়েই সার্চ করি না কেন, র্যাঙ্কিংয়ে সবার আগে অনেক ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়। এই যে র্যাঙ্কিংয়ে সবার আগে হাজির হচ্ছে আমাদের সামনে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে রয়েছে, সেই ভিডিওগুলো আমাদের সামনে ইউটিউব নিজে থেকে ইমপ্রেশন দিচ্ছে। এখন কথা হলো, আমি কেন এই কথাটা সামনে নিয়ে এসেছি, এই জন্য যে আপনার কন্টেন্টগুলো, আপনার চ্যানেলে থাকা পুরনো কন্টেন্টগুলো যাতে করে নতুন করে ইমপ্রেশন পায়, নতুন করে ভিউ ইনক্রিজ হয়, সে বিষয়ে আপনার করণীয় কি, এই টেকনিকের সাথে জড়িত, এই সার্চের সাথেই জড়িত। আপনার চ্যানেলের পুরনো কন্টেন্টগুলোতে যেগুলোতে ভিউ এসে নির্দিষ্ট পরিমাণ অল্প ভিউ এসে থেমে রয়েছে, সেগুলোতে আপনি কি করতে পারেন সেই বিষয়টা জানার জন্য পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, যেখান থেকে আমি আপনাদেরকে সেই টেকনিকটা বলে দিব যে টেকনিকটা অবলম্বন করে আপনি আপনার চ্যানেলের পুরনো কন্টেন্টগুলোর ভিউ বাড়িয়ে নিতে পারেন, আপনার চ্যানেলের কন্টেন্টগুলোর পোস্ট করতে পারেন, যে পোস্ট করার মাধ্যমে আপনার কন্টেন্টগুলো আবার পুনরায় ইউটিউব ইমপ্রেশন পাঠাবে এবং আপনার ভিডিওতে ভিউ ইনক্রিজ হবে। সেই জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে সার্চ যে অপশন রয়েছে, সেই সার্চ অপশনে আপনার কন্টেন্টের যে মূল টাইটেল, আপনার কন্টেন্ট যে কোনো ক্যাটাগরির হোক না কেন, সেই ক্যাটাগরির যে মূল টাইটেল, মানে আমি যে ধরনের ভিডিও আপনি আপলোড করেছেন সেই ভিডিওর যে টাইটেল, সেই টাইটেল রিলেটেড মেইন টাইটেলটা আপনি এখানে লিখবেন। তো আমি এখানে একটু সার্চ করছি, যেহেতু আমার ক্যাটাগরি টেক রিলেটেড, অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব রিলেটেড অনেক ধরনের কন্টেন্ট রয়েছে। তো আমি এখানে লিখলাম how to create YouTube channel, how to create YouTube channel, how how to create how to create YouTube channel, ঠিক আছে, how to create YouTube channel আমি সার্চ করলাম। সার্চ করার পর একটু নিচের দিকে লক্ষ্য করবেন যে কি কি ধরনের, কোন কোন ধরনের কন্টেন্ট আমাকে সাজেস্ট করেছে। এই যে কন্টেন্ট সাজেস্ট করেছে, আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে ভিউ রয়েছে two point one million, two point one million view, ঠিক আছে। এরপর একটি কন্টেন্ট সাজেস্ট করেছে যেটা হচ্ছে রোহান নাগ, চ্যানেলের পাঁচশো সাতাত্তর K view, five hundred seventy seven K view এখানে রয়েছে। এরপর নেক্সট যে কন্টেন্ট আমাকে সাজেস্ট করেছে, this is one point five million view. Basic ভাই আমাদের বাংলাদেশের, যিনি হচ্ছেন how to create a professional YouTube channel, এই টাইটেলের উপর বেসিস করে কন্টেন্ট আপলোড করেছেন, যার ভিউ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এরকম আরও রয়েছে টেক আনলিমিটেড, যেখানে four hundred one seven K view. এখানে এরকম আরও অনেকগুলো রয়েছে, যেমন বিট এক্সপ্লেইন, এখানে রয়েছে one hundred sixty four K view, one hundred sixty four K view. এখন এই যে ভিউগুলো রয়েছে কিংবা এই যে সাজেস্ট করা ভিডিওগুলো, এর মধ্যে যে দশটা ভিডিও রয়েছে এগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে রয়েছে। যতগুলো কন্টেন্ট আপলোড হয়েছে এই বিষয়ের উপরে, তার মধ্যে এই ধরনের এই চ্যানেলের কন্টেন্টগুলো সব থেকে র্যাঙ্কিংয়ে রয়েছে, সব থেকে বেশি র্যাঙ্কিংয়ে রয়েছে, ঠিক আছে? যার কারণে এক থেকে দশের মধ্যে যে ধরনের চ্যানেলগুলো দেখাচ্ছে তারা কিন্তু এক থেকে দশের মধ্যে টপ কন্টেন্টগুলোর মধ্যে রয়েছে। তো এখন আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে, আমাদের করণীয় হচ্ছে আপনারা এভাবে আপনাদের চ্যানেল রিলেটেড, আপনাদের টাইটেল রিলেটেড যে কন্টেন্টগুলো সবার আগে আপনার চ্যানেলের র্যাঙ্কিংয়ে এক থেকে দশের মধ্যে দেখাবে, সেই চ্যানেলগুলোর যে টাইটেলে কন্টেন্টগুলো এসেছে ইউটিউবে, আপনার কাজ হচ্ছে most most important part is that, আপনার কাজ হচ্ছে আপনি এই টাইটেলগুলোকে কপি করে নেবেন, ঠিক আছে? এই টাইটেলগুলোকে কপি করে নেবেন। তো এই টাইটেলগুলোকে কিভাবে কপি করবেন? জাস্ট এখানে দেখেন how to create a professional YouTube channel, আপনি একটা স্ক্রিনশট নেবেন বা এই যে লেখাটা, এই লেখাটাই আপনি নোট আউট করবেন, how to create a professional YouTube channel. তার পরবর্তীতে আপনি এই যে একটা টাইটেল রয়েছে how to create a brand YouTube channel on mobile and earn money first, এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাও কপি করে নিব। দেন এখান থেকে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, ইউটিউব চ্যানেল কি কেসে বানায়, how to create YouTube channel, এই টাইটেলটাকেও আমি কপি করে নিব। দেন কিভাবে প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করবেন, এটাও আমি কপি করে নিব। তো এভাবে করে আমি দশটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর এরপর হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে। আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কাজটা কিভাবে করবেন। আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়েও টাইটেলটা কপি করে নিতে পারেন, অথবা সরাসরি লিখে ডায়েরিতে লিখে বা নোটপ্যাডে লিখেও আপনারা এটা কপি করে নিতে পারেন। তো আমাদের কাজ হচ্ছে কন্টেন্টে চলে যাওয়া। ওয়াইটি স্টুডিও থেকে চলে যাবেন কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পর আপনি সবথেকে কম ভিউ হয়েছে বা যে ধরনের কন্টেন্টগুলোতে ভিউ এসে থেমে রয়েছে সেই কন্টেন্টে চলে যাবেন। তো আমি পেছনের দিকে একটা কন্টেন্টে চলে যাচ্ছি, কিংবা আমি যেহেতু এটা নিয়ে সার্চ করেছি, তো how to create YouTube channel, how to create YouTube channel, দেখেন একশো আটান্ন ভিউ এসে থেমে গিয়েছে। তো আমার কাজ হচ্ছে আমি এখানে চলে যাব, এখান থেকে আমি এডিট অপশনে এডিট ভিডিওতে চলে যাব। এডিট ভিডিওতে যাওয়ার পর আমার কাজ হচ্ছে এই যে how to create YouTube channel two thousand twenty four, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এটা তো আমার প্রথমেই ডেসক্রিপশনে থাকবে, ঠিক আছে? দেখেন সর্বপ্রথম আমি কিন্তু এখানে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে এই যে এখান থেকে জাস্ট এটার নিচে আপনি এখানে ট্যাপ করে দিয়ে এইখানটাতে আপনি পেস্ট করে দিবেন।
how to create YouTube channel, a YouTube a YouTube channel, how to create a YouTube channel. Then হচ্ছে বাংলা আরও যতগুলো দেখেছিলাম টোটাল দশটা টাইটেল আপনি এখানে দশ থেকে সাত থেকে আটটা বা দশটা, সর্বোচ্চ দশটা টাইটেল আপনি এখানে পেস্ট করে দিবেন। তাতে করে কি হবে, আপনার লাভটা কি? আপনার লাভ হচ্ছে যখন এই ধরনের বড় বড় চ্যানেলে কন্টেন্টগুলো কোনো ভিউয়ার্সরা দেখবে তখন তার নিচেই ঠিক ওই চ্যানেলগুলোর নিচেই আপনার কন্টেন্টগুলোকে রিকমেন্ড করা হবে এবং ইউটিউব আবার নতুন করে ইমপ্রেশন পাঠাবে। এতে করে আপনার ভিউ বাড়বে এবং ভিউ বাড়লে এমনও হতে পারে যে ওই ভিডিওটা আপনার ভাইরাল হয়ে যেতে পারে। এভাবে এভাবে করে কিন্তু আপনি আপনার পুরনো ভিডিওগুলোকে আবার নতুন করে রিপোস্ট করে আপনার কন্টেন্টের ভিউ বাড়িয়ে নিতে পারেন। এর পরবর্তীতে কি করবেন? এর পরবর্তীতে হচ্ছে আপনি এখানে পেস্ট করার পর আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে এই যে অ্যারো অ্যারো যে অপশনটি রয়েছে এই অ্যারোতে ট্যাপ করবেন। অ্যারোতে ট্যাপ করে নেওয়ার পর এখানে রয়েছে সেভ অপশন, এখানে সেভ করে দিতে হবে। আমি সেভ করে দিলাম। আপনারাও এভাবে আপনার নিশ অনুযায়ী, আপনার কন্টেন্ট অনুযায়ী আপনাদের কন্টেন্টগুলোকে রিপোস্ট করে পুরনো ভিডিও থেকেও ভিউ জেনারেট করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে এবং আপনি ইউটিউব রিলেটেড যত ধরনের ইনফরমেশন রয়েছে, আপডেট রয়েছে, সেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।